যে কাজ আজ করতে পারতে তা কাল পর্যন্ত ফেলে রাখলে স্বপ্নগুলো ধীরে ধীরে দূরে সরে যায়। অতএব এখনই শুরু করো। সবসময় মনে রেখো, শান্ত মানুষকে দুর্বল ভাবা ভুল। শান্ত মানুষই সবচেয়ে শক্ত, কারণ সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। ধীরে। তোমার ওপর যতই চাপ আসুক, মাথা নিচু করো না। চাপের নিচেই হীরা তৈরি হয়। সব দরজা। তোমার কষ্টের কথা কেউ জানবে না, কিন্তু তোমার সাফল্য সবাই দেখবে। তাই কষ্টে থেমে থেকো না, সাফল্যকে লক্ষ্য করো। যে মানুষ ভুলকে মানতে শেখে, সে মানুষ কখনো পিছিয়ে পড়ে না। ভুলই শেখায়, শিক্ষাই এগিয়ে নেয়। কারণ দৃঢ় প্রতিজ্ঞ মন অজেয়। যারা তো অবহেলা করেছিল, তাদের সামনে দাঁড়িয়ে একদিন একদিন তোমার সাফল্য কথা। নিজের শক্তি অন্যের কাছে প্রমাণ করতে যেও না, সময়ই সব প্রমাণ করে দেয়। ধৈর্যই তোমার সেরা অস্ত্র। তুমি যতই পড়ে যাও, ততই শক্ত হও, কারণ প্রতিটি পতনই তোমাকে পরবর্তী উত্থানের জন্য তৈরি করে।